হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel the auto engine. আমি আমার ইউটিউব চ্যানেলে মোটর চালিত সকল প্রকার যানবাহনের আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে প্রতিটি গাড়িতে যে গিয়ার লিভারের পাশে যে গিয়ার বক্সের সামনে যে এই যে একটা বাটন থাকে, হ্যাঁ, কিছু গাড়িতে ছোট বড় থাকে, যাই হোক, এটার পাশে এই গিয়ার বক্সের পাশে দেখবেন একটা বাটন থাকে, এরকম একটা বাটন। এই বাটনের কাজটা কি? যারা নতুন ড্রাইভার তাদের অবশ্যই এই বাটনের কাজটা জেনে রাখা উচিত, কারণ আপনি অনেক বড় বড় বিপদের হাত থেকে বেঁচে যাবেন যদি এটার কাজটা শুধু জানতে পারেন। তো এটার কাজটা হচ্ছে গিয়ে প্রথমত বলবো যে পি অর্থ হচ্ছে গিয়ে পার্কিং। গাড়িটা যখন পার্কিং করে রাখবেন তখন পিতে দিয়ে রাখবেন। এই যে আমি এখন গাড়িটা পার্কিং করে রাখছি, এই যে রাস্তার ধারে গাড়িটা যখন পার্কিং করে রাখছি, তো আমি কি করলাম, পিতে দিয়ে রাখছি, মানে পার্কিং করে রাখছি। পিতে থাকা অবস্থায় গাড়ি যদি স্টার্ট থাকে আর আপনি যদি অ্যাক্সেলেটরে যত পাড়া দেন গাড়ি কিন্তু সামনের দিকে আগাবে না। এটা হচ্ছে অ্যাক্সেলেটর, এটা হচ্ছে ব্রেক। তবে নতুন ড্রাইভারদের জেনে রাখা উচিত যে এই বাটনটার কাজটা কি। বাটনটার কাজটা আমি বলতেছি, তার আগে আর কিছু বিষয় বলে নেই যে আর অর্থ হচ্ছে রিভার্স, মানে গাড়িটা হচ্ছে গিয়ে পিছনে যায়। গাড়িটা যখন আপনি পিছনে নেবেন তখন আরে দিয়ে নিতে হয়। আর অর্থ হচ্ছে গিয়ে রিভার্স বা ব্যাগে যাওয়ার জন্য। এন হচ্ছে কি নিউট্রাল, গাড়িটা যখন নিউট্রাল করবেন তখন এনে দিবেন। আর নিউট্রালের কাজটা হচ্ছে গিয়ে গিয়ার বক্স থেকে ইঞ্জিনের সংযোগ বিচ্ছিন্ন করা। আপনি নিউট্রালে দিলে আপনার গাড়িটা একদম নিউট্রাল হয়ে যাবে। আপনি চাইলে ধাক্কা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন এই নিউট্রালে দিয়ে। হ্যাঁ, তার নিচে হচ্ছে গিয়ে ড্রাইভ। আপনি ঢাকা শহরের প্রতিটা আনাচে কানাচে, এক কথায় আপনি যেখানে চলাফেরা করেন না কেন এই ড্রাইভে দিয়ে চলাফেরা করবেন। ডি এর পাশে আবার এস আছে। এই এস এর কাজটা কি? এই এস এর কাজটা হচ্ছে গিয়ে আপনি ধরেন কোনো একটা গাড়িকে ওভারটেক করবেন, সেই গাড়িকে ওভারটেক না করলে হয়তো বা আপনার কোনো বিপদ চলে আসতে পারে। আপনি যদি গাড়িটা স্লো করে দেন ডিস্ট্রিক্ট কোনো রোডে, দেখা গেল পিছন দিক থেকে আপনাকে মেরে দিতে পারে, পিছন দিক থেকে মেরে দিতে পারে। আবার দেখা যাচ্ছে আপনি যদি তাড়াতাড়ি নাও যান, আপনার পাশের গাড়িটা আপনাকে হ্যাঁ ধাক্কা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনি ডি এর থেকে এসে নিয়ে এসে নেবেন। ডি এর থেকে যখন আপনি এসে নেবেন, এসে নেওয়ার সাথে সাথে আপনার গাড়ি দু তিন সেকেন্ডের ভিতরে হাই স্পিড হয়ে যাবে, তখন আপনি ওভারটেকিং করে চলে আসতে পারবেন। তারপর আবার ড্রাইভে দিয়ে চালাবেন। নিয়ম হচ্ছে গিয়ে ড্রাইভে দিয়ে সবসময় গাড়ি চালানো। তারপর নিচে আছে বি। বি অর্থ হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে স্পিড কম হয় কিন্তু গাড়ির শক্তিটা একটু বেশি হয়। এটা হচ্ছে গিয়ে লো গিয়ার। যেমন আপনার ধরে নেন যে যারা বাইক চালান তারা জানেন যে ওয়ান গিয়ারের কিন্তু অনেক শক্তি। গাড়িটা যখন আপনি রানিং করবেন ওয়ান গিয়ারে দিয়ে কিন্তু রানিং করতে হয় বাইক যারা চালান বা ম্যানুয়াল গাড়ি যারা চালান।
তো এই বি এরকমই, আপনার যখন গাড়িটা দেখা যায় যে কোথাও বেজে যাইতেছে, কোনো গর্তে পড়ে যাইতেছে, হ্যাঁ আপনি গাড়িটা উঠাইতে পারতেছেন না, বা যে জায়গায় আপনার গাড়ি চলাচল করার সময় একটু শক্তির প্রয়োজন হবে, যেমন গর্ত আছে, কাদা আছে বা এরকম কিছু একটা আছে, সেক্ষেত্রে বি দিয়ে আপনি চালাবেন। কিন্তু নিয়ম হচ্ছে ড্রাইভে চালানো, ড্রাইভ দিয়ে সব জায়গায় চালাতে হয়। এই এস বি এগুলো বেশি একটা ইউজ করতে হয় না। ড্রাইভ, নিউট্রাল, হ্যাঁ রিভার্স, পার্কিং, এই চারটা বেশি প্রয়োজন হয়। পার্কিং, রিভার্স, নিউট্রাল এবং ড্রাইভ, এই চারটা সবচেয়ে বেশি প্রয়োজন হয়ে থাকে। তো এই যে বাটনটা, এই বাটনের কাজটা কি? আপনি যখন একটা জায়গায় যাবেন, হ্যাঁ দূরে কোথাও যাবেন, ধরেন আপনার জ্বালানি খরচ, জ্বালানি শেষ হয়ে গেছে, আপনার গ্যাস শেষ হয়ে গেছে বা তেল শেষ হয়ে গেছে, বা দেখা গেলো গাড়িতে কোনো একটা প্রবলেম হয়ে গেল, আপনার গাড়িটা আর চলতেছে না, এখন আশেপাশে কোথাও কোনো গ্যারেজ নাই, আপনি আশেপাশে তাকায় দেখতেছেন যে কোথাও কোনো কি নাই, গ্যারেজ নাই, হ্যাঁ তো আপনাকে ধাক্কা দিয়ে নিয়ে যেতে হবে না। তো পার্কিং থাকা অবস্থায় তো আপনি ধাক্কা দিয়ে সরাতে পারবেন না, কারণ পার্কিং থাকা অবস্থায় আপনি যদি অ্যাক্সেলেটর পাড়া দেন বা দেখা যায় যে আপনার তো গাড়ি চলতেছে না, আপনি যাবেন কীভাবে? তো আর গাড়ির আরেকটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে গিয়ে যেগুলো ভালো ভালো গাড়ি বা নতুন গাড়ি যেগুলো, হ্যাঁ আপডেট মডেলের গাড়িগুলো কিন্তু যখন গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে এই লিভারটা কাজ করে না, মানে আপনি পার্কিং থেকে চাইলে পার্কিং থেকে চাইলে রিভার্স আনতে পারবেন না। এই যে আমি ব্রেকে পা দিতেছি, হ্যাঁ আপনি চাইলে পার্কিং থেকে রিভার্স আনতে পারবেন না, নিউট্রাল আনতে পারবেন না। আর আপনি যদি নিউট্রাল না আনেন, চাক্কা কীভাবে ফ্রি হবে? গিয়ার বক্স থেকে আপনার গাড়ির ইঞ্জিনের সংযোগ কীভাবে আলাদা হবে? গিয়ার বক্স থেকে যদি ইঞ্জিনের সংযোগ আলাদা না হয় তাহলে তো আপনার গাড়িটা যে আপনার গিয়ার প্লেটের সাথে তো বেজে যাবে, বা ক্লাচ প্লেট যেগুলো ওগুলোর সাথে তো বেজে যাবে। তো এখন আপনাকে নিউট্রাল না করলে তো চাক্কা ফ্রি হবে না, আপনি তো ধাক্কা দিয়ে সরাতে পারবেন না। সেক্ষেত্রে এই বাটনটা ইউজ করবেন। এই বাটনের চাপ দিয়ে আপনার ওই ব্রেকে পাড়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, গাড়ি যেহেতু বন্ধ আছে, হ্যাঁ আপনাকে ধাক্কা দিয়ে তো সরাতে হবে। এই বাটনের চাপ দিয়ে আপনি যখন এই লিভারটা আনবেন তখন এই যে এটা ফ্রি হয়ে গেল। এখন আপনি চাইলে আর এর থেকে নিউট্রাল নিতে পারবেন, চাইলে ড্রাইভে নিতে পারবেন, এসে নিতে পারবেন, বিতে নিতে পারবেন, কিন্তু এগুলো তো প্রয়োজন নাই। আপনার গাড়িটা তো এখন নষ্ট, এখন তো বন্ধ হয়ে গেছে বা জ্বালানি নেই, সেক্ষেত্রে এই যে নিউট্রাল নিলাম না, এই যে নিউট্রাল নেওয়ার কারণে এখন আমার গাড়িটা ফ্রি হয়ে গেছে। এখন চাইলে যে কেউ ধাক্কা দিয়ে আমার গাড়ি সরাই ফেলতে পারবে। আর আপনি আপনার গাড়িটাকে কি করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, অর্থাৎ আশেপাশে কোনো গ্যারেজে নিয়ে আপনার গাড়িটা পুনরায় সার্ভিসিং করে অথবা পেট্রোল পাম্পে নিয়ে তেল টেল ভরে আপনি কি করতে পারবেন, আবার আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা এই চ্যানেলটির সাথেই থাকুন। এবং আপনাদের কাছে একটি অনুরোধ রইল, এখনও যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আপনাদের পছন্দের YouTube channel the auto engine.